হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। সো আজকে ভিডিওটা একটু ডিফারেন্ট। আজকে আমি ফেসবুকের একটা টপিক নিয়ে কথা বলবো, আর সেটা হলো কপিরাইট ফ্রী মিউজিক। সো আগেই বলে নিচ্ছি, এটা একটা রিকোয়েস্ট ভিডিও। কারো যদি ভিডিওটি ভালো না লাগে অবশ্যই স্কিপ করে যেতে পারেন। আর যদি আমি কোনো ভুল করে থাকি, যেহেতু আমি এই টাইপের ভিডিও আগে কখনো করিনি, সো আমি চেষ্টা করেছি যথেষ্ট ইনফরমেশন, যথেষ্ট আমি ফেসবুক এটা নিয়ে কিছুদিন ঘাটাঘাটি করে তারপরে এটা ভিডিওটা এখন করছি। সো তারপরে যদি কোনো ভুল করে থাকি, কোনো ভুল ইনফরমেশন দিয়ে থাকি, আমি আশা করবো অবশ্যই আপনারা উল্টোপাল্টা কমেন্টস না করে আমাকে আমার ভুলটা ধরিয়ে দিবেন। সো রিসেন্টলি আমি কিছু মিউজিক দিয়ে ভিডিও আপলোড করেছিলাম এবং সেখানে
অনেকেই আমার কাছে জানতে চেয়েছেন
এগুলো কোথা থেকে মিউজিকগুলো, ভিডিওর জন্য মিউজিকগুলো কোথা থেকে ডাউনলোড করেছি এবং আমার এগুলোর কোনো কপিরাইট ইস্যু আসছে কিনা। সো আমি অনেকে আমাকে পার্সোনালি ফোন দিয়ে বলেছে যে বাহির থেকে তারা যেসব অ্যাপস থেকে নর্মালি আগে যেগুলো থেকে লাইক মিউজিক ডাউনলোড করে দিত, ওগুলাতে এখন প্রবলেম দেখা দিচ্ছে। সো তারা তাদের রিকোয়েস্টই আসলে আমার এই ভিডিওটা আজকে করা, যে আমি কোথা থেকে মিউজিকগুলো ডাউনলোড করি এবং কিভাবে এটা আমি ভিডিওতে অ্যাড করি। এটাই তো এটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনারা উপকৃত হবেন।
গুগলে ফেসবুক মিউজিক কালেকশন টাইপ করার পরে মেটা সাউন্ড কালেকশানে ক্লিক করে ওখানে হলো আপনার লগ ইন করতে হবে। So log in or sign আপে ক্লিক করতে হবে। দেন স্ক্রল করে নিচে যেয়ে ওখানে দেখবেন আপনার লগ ইনের অপশানটা দিবে, লগ ইন উইথ ফেসবুক। এখানে যেয়ে আপনার I D name, like email address আর যেটা আপনার আইডি, ফোন নাম্বার যেটা দিয়ে আপনার আইডি ওপেন করেছেন এটার পাসওয়ার্ড দিয়ে আপনাকে এখানে লগ ইন করতে হবে। যেমন আমার এটা হলো অলরেডি আমার লগ ইন করা, আমি জাস্ট ক্লিক করার পরে এটা হলো অটো আমি এটার ভিতরে ইন হয়ে গিয়েছি। সো এখানে আপনি দেখেন অনেক ধরনের মিউজিক আছে, হতে পারে লাইক অত ভ্যারাইটিস মিউজিক নাই, এত বেশি কালেকশন নাই এখানে, মোটামুটি খারাপও নাই, ভালোই আছে। আপনার পছন্দ মতো যে কোনো সং আপনি এখানে সার্চ করে দেখতে পারেন পাওয়া যায় কি না। যেমন এটা ছিল বাংলার, জাস্ট এই কয়টাই গান এখানে। এই তীর চিহ্নটায় ক্লিক করে আপনি ডাউনলোড করতে পারবেন, মাঝখানেরটা হলো আপনি গানটা শুনতে পারবেন, এবং এই আই যে সাইনটা দেওয়া এখান থেকে আপনি হলো এই যে লিঙ্কটা আপনি কপি করতে পারবেন, কপি সং লিঙ্ক। এবং এখানে আমি একটা কাজ সবসময় করি, আমি যদি কোনো সং এই মেটা মিউজিক কালেকশন থেকে ডাউনলোড করে আমি কোনো ভিডিওতে অ্যাড করে থাকি, সবসময় আমি এটা লিঙ্কটা দিয়ে দিই ডিসক্রিপশনে, অথবা আমি কখনো ভুলে গেলে কমেন্টসে আমি এটা অ্যাড করে দিই জাস্ট সেফ থাকার জন্য, যাতে কোনো কপিরাইট ইস্যু না আসে। সো এই তো এটা খুবই ইজি। এখানে আলাদা করে রিলসের সাউন্ড, দেন হলো spring summer, fashion and beauty, top song, sound collection অথবা ব্যাকগ্রাউন্ড মিউজিক, অনেক কিছু এখানে আছে। আপনার এছাড়া আলাদা সং আছে। আপনি জাস্ট রিলস সাউন্ডে ক্লিক করলে এখানে অল রিলসেরগুলো আসবে, শুধু রিলসের সাউন্ড ছোটো ছোটো, এবং এটার কতটুকু ডিউরেশন, টাইম ডিউরেশন ওটা হলো আপনার দেওয়া থাকে। সো আপনি একদম সাইডে সাইডে গেলে আপনি ওটাও পাবেন, দেখতে পাবেন। সো এই তো ছিল মেটা মিউজিক কালেকশন, খুবই ইজি, খুবই সহজ এখান থেকে ডাউনলোড করা। এছাড়াও আরও দুটো অ্যাপস আছে যেখান থেকে আপনি কপিরাইট ফ্রী মিউজিক ডাউনলোড করতে পারবেন। একটা হলো পিক্সাবে, বাট এটার প্রবলেম হলো এখানে কোনো লিঙ্ক খুঁজে পাওয়া যায় না কপি করার জন্য। সো আমি অনেক ট্রাই করেছি অনেক খোঁজার, বাট আমি এটার কোনো লিঙ্ক খুঁজে পাই নাই যেটা আমি ডাউনলোড করে অ্যাড করে দিতে পারবো যে আমি মিউজিকটা এখান থেকে ডাউনলোড করেছি। কেউ যদি পেয়ে থাকেন বা কিভাবে করতে হয় জেনে থাকেন আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। এছাড়া আরও একটা আছে, সেটা হচ্ছে আপবিট, এবং ওটাতে আপনাকে ইমেল আইডি পাসওয়ার্ড দিয়ে সাইন আপ করতে হবে। সাইন আপ করার পরে তিনটার গান বেশি আপনি ডাউনলোড করতে পারবেন না। আমি জানি না এটা কি শুধু নিউজিল্যান্ডই হচ্ছে কি না জানি না, বাট আমি ট্রাই করেছি তিনটার বেশি গান আমি ডাউনলোড করতে পারি নাই। সো এটা নিয়ে আমি একটু কনফিউজড। তো এই তো ছিল আমার ছোট্ট একটা ভিডিও। সো ভালো থাকবেন সবাই, আমার জন্য দোয়া করবেন। আমার ভিডিওটা ভালো লাগলে, একটু উপকৃত হলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করে আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, গুড নাইট।